নমস্কার, আমরা এই ভিডিওতে আজকে দেখব যে কোন Webcam আপনার ব্যবহার করা উচিত যখন আপনি অনলাইন ক্লাসেস করবেন বা প্ল্যান করছেন, তখন আপনার কোন Webcam ব্যবহার করা উচিত, Webcam কেনার সময় কোন জিনিস আপনাকে মাথায় রাখতে হবে যাতে কি আপনি সঠিক Webcam নিতে পারেন অনলাইন পড়ানোর জন্য। শুরু করার আগে স্বাগত জানাই আপনাকে SkillYogi বাংলাতে, যেখানে আমরা আপনাকে সাহায্য করি, টিচার্সদেরকে সাহায্য করি অনলাইন পড়াতে। আর অনলাইন পড়ানোর জন্য যা যা দরকার, হার্ডওয়্যার থেকে সফটওয়্যার থেকে স্টুডেন্ট লিড পাওয়া অবধি, টেকনিক্যাল গাইডেন্স থেকে সব কিছু আমরা আপনাকে প্রোভাইড করি, যাতে কি আপনি সহজে অফলাইন থেকে অনলাইনে আসতে পারেন, অনলাইন পড়াতে পারেন, স্টুডেন্ট পেতে পারেন। সো আপনার যদি স্কুল, কলেজ, কোচিং সেন্টার বা হোম টিউশন, আপনি অ্যাজ এ হোম টিউটর যদি আপনি পড়াচ্ছেন, আপনার যদি কোনো সাহায্য দরকার তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কল করুন বা হোয়াটসঅ্যাপ করুন বা আমাদের মেল করুন, যাতে কি আমাদের টিম আপনাকে সাহায্য করতে পারে। তো চলুন শুরু করি এই ভিডিওকে। সো প্রথমত আমাদের বুঝতে হবে যে কোন টিচিং সেটআপ আপনি ব্যবহার করছেন বা ব্যবহার করতে চাইছেন, যেটার জন্য আপনি এখন Webcam কিনবেন, যাতে কি আপনাকে <laughs> দেখা যায়, স্টুডেন্ট আপনাকে দেখতে পারে। তো এখানে মাল্টিপল অপশনস থাকে। আপনি কি লাইট বোর্ড ইউজ করছেন, যে সেটআপটা আমি ইউজ করছি সেটা হচ্ছে লাইট বোর্ড। এটা হচ্ছে ওয়ার্ল্ডের সব থেকে কম খরচের ইন্টারঅ্যাক্টিভ বোর্ড, যেখানে আপনি বোর্ডেও লিখতে পারবেন, এখানে অ্যানিমেশন, পিপিটি সব কিছু আপনি দিতে পারবেন, স্টুডেন্টদেরকেও দেখতে পারবেন, আর আপনাকে কোনোদিনও পিঠ দেখাতে হবে না নিজের স্টুডেন্টদেরকে। তো এটা ব্যাপারে জানতে গেলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে পারেন বা যোগাযোগ করতে পারেন বা আমাদের মেল করতে পারেন। তারপরে চলে আসছে সেটা হচ্ছে পেন ট্যাব বা স্ক্রিন রেকর্ডিং সেটআপ। তার মানে হচ্ছে আপনি দেখবেন যে অনেক জায়গায় অনেক টিচাররা পেন ট্যাবলেট ব্যবহার করছেন, ভ্যাকমের পেন ট্যাবলেট, যেটার মাধ্যমে তারা স্ক্রিনে লিখছে এবং ওদের টিচারদের যারা ফেস আছে ফেসটা আপনার কোনায় আসছে। তো পেন ট্যাবলেট আপনি যদি ইউজ করছেন বা স্ক্রিন রেকর্ডিং সেটআপ ইউজ করছেন, সেখানেও আপনি Webcam Use করতে পারেন। আর না হলে আপনি কি হোয়াইট বোর্ড ব্যবহার করবেন অনলাইন পড়ানোর জন্য? তো এটাই জানা খুব দরকার যে আপনি কোন সেটআপ ব্যবহার করবেন অনলাইন পড়ানোর জন্য। তারপরে আপনাকে এই ফ্যাক্টরগুলো কনসিডার করতে হবে যখন আপনি একটা Webcam কিনতে যাচ্ছেন। এগুলো খুব ইম্পর্টেন্ট জিনিস, এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, সেটা আপনাকে মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে যে প্রথমত হচ্ছে রেজলিউশন কত। রেজলিউশন মানে আপনার ভিডিওর যে সাইজ, সেই সাইজটা কত, 720p, 1080p মানে ফুল এইচডি হবে না আপনার এইচডি হবে, ফুল এইচডি হবে নাকি 4K হবে। ইনিশিয়ালি আপনার মিনিমাম 720p হওয়া উচিত, যাতে কি পরবর্তীকালে আপনার যে ভিডিওসগুলো যখন আপনি রেকর্ড করে আপলোড করবেন যাতে কি দেখতে ভালো লাগে। ফুল এইচডি হলে খুবই ভালো, 4K হলে তো আরও ভালো, পরে সেই ভিডিওটা আপনি 4 বছর পরে 10 বছর পরেও ব্যবহার করতে পারেন, কিন্তু ফুল এইচডি হচ্ছে আপনার বেস্ট আর 720p হচ্ছে আপনার মিনিমাম, ঠিক আছে। নেক্সট হচ্ছে যেরকম এখানে এটা হচ্ছে আপনার C270, এটা একটা লজিটেকের মডেল আছে। আরেকটা হচ্ছে আপনার C922, এটা হচ্ছে 720p, তার পাশে যেটা আছে সেটা হচ্ছে ফুল এইচডি। সেটার ব্যাপারে আপনাকে আমি মানে ডিটেলসে বলবো।
তারপরে আপনাকে দেখতে হবে যে প্রাইসিং কত। প্রাইসিং যেরকম আপনার C270 আপনার মোটামুটি এটার কস্ট আসে অ্যাপ্রক্সিমেটলি 2600 টাকা। আরেকটা ওয়েবক্যাম যেটা C922 যেটা পাশে দেখানো ছিল সেটার কস্ট আসছিল 12,000 টাকা। তারপরে আরেকটা আছে যেটা 4K-তে রেকর্ড করে, সেটা হচ্ছে 27,000 টাকা। প্রাইস ডিফারেন্স আপনি বুঝতে পারছেন, এটা 2600 তার 5 গুণ 12,000, তার আরও ডাবল, সেটা হচ্ছে আপনার 27,000। তো এখানে কস্ট মানে ভ্যারি অনেক কিছু করে, তো এখানে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাকে সেটাকে পারচেস করতে হবে। নেক্সট হয়ে যাচ্ছে FPS। আপনার বাজেট যদি ভাবুন যে মিনিমাম বাজেট, তাহলে আপনি শুরু করুন C270, তারপরে আপনি আপগ্রেড করবেন আস্তে আস্তে। প্রথমে তো মার্সিডিজ কেউ কেনে না, প্রথমে মারুতি 800, তারপরে আপনার অ্যাম্বাসেডার, তারপরে আস্তে আস্তে আপনি স্করপিও কিনলেন, তারপরে গিয়ে আপনি মার্সিডিজ বেঞ্জ কিনলেন। তারপরে আপনাকে দেখতে হবে যে FPS কত। FPS মানে ফ্রেমস পার সেকেন্ড। এখানে আপনার অতটা ইম্পর্টেন্ট না, এটা আপনার মিনিমাম 25 to 30 FPS হলেই হয়ে যায়, যে কোনো ওয়েবক্যামই হয়। অনেক ওয়েবক্যামে আপনি দেখবেন 60 FPS, সেটা ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই, বাট আপনার 30 FPS হয়ে যাবে। So that is not your concern right now, এটাকে আপনি ইগনোরও করতে পারেন। কোয়ালিটি মানে হচ্ছে যে আপনার কীরকম কোয়ালিটি দরকার। এখানে যেরকম আপনি দেখছেন যে C270 versus C922, মানে আপনার এই ওয়েবক্যাম আর তার পাশের ওয়েবক্যামে পার্থক্যটা আপনি বুঝতে পারবেন। কোয়ালিটি কিন্তু খুব ম্যাটার করে। এখানে দেখবেন একটু ব্লারি ব্লারি টাইপের আছে, তার পাশেটা দেখবেন শার্প আছে। লাইটিংও ম্যাটার করে, কিন্তু আপনার যে ওয়েবক্যামের সেন্সার সেটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। ওয়ারেন্টি 6 মাসের দিচ্ছে, 1 বছরের দিচ্ছে, কি ওয়ারেন্টি দিচ্ছে? গ্যারান্টি আজকাল কেউ দেয় না, ওয়ারেন্টি মানে খারাপ হলে তারা ঠিক করে দেবে। নেক্সট হচ্ছে ইউজেবিলিটি। ইউজেবিলিটি মানে এটা কতটা ফ্লেক্সিবল জিনিস, কোন জায়গায় আপনি ইউজ করতে পারবেন। তো এই এখানে যে আপনি দেখতে পাচ্ছেন C270 আর C922-তে, C922-র যে নিচের অংশ যেটা আছে সেখানে আপনার একটা ট্রাইপড মাউন্ট আছে। তার মানে হচ্ছে যে আপনি এই ওয়েবক্যামটা যদি ট্রাইপডে লাগাতে চান তাহলে আপনি সহজে C922 লাগাতে পারবেন, কিন্তু C270-তে এই জিনিসটা, এই ফিচারটা নেই। তো আপনি যখন C270 কোনো একটা ওয়েবক্যামে কোনো একটা ট্রাইপডে লাগাবেন, আপনাকে টেপ দিয়ে জোড়াতালি মেরে লাগাতে হবে। তো এইগুলো হচ্ছে ইউজেবিলিটি ফ্যাক্টর থাকে, খুব ছোটোখাটো জিনিস কিন্তু খুব মেজর রোল এটা প্লে করে। নেক্সট হয়ে যাচ্ছে কেবল লেন্থ। ভাবুন যে আপনি একটা লাইট বোর্ডে ভিডিও রেকর্ড করছেন বা একটা হোয়াইট বোর্ডে ভিডিও রেকর্ড করছেন, তো এই জায়গাটায় আপনার কেবলের লেন্থ ছোটো হয়ে গেলে তো অসুবিধা হবে, আপনাকে আরেকটা আলাদা USB extension কেবল কিনতে হবে। বা আপনি যদি নিজের কম্পিউটারে ইউজ করছেন তাহলে আপনার যে ওয়েবক্যামের লেন্থ আছে, কেবল লেন্থ আছে, সেটা দিয়ে আপনার পুষিয়ে যাবে। তো এখানে আপনি দেখতে পারলেন যে ইউজিবিলিটি কী, কোয়ালিটি কী। কিন্তু এই কোয়ালিটি পাওয়ার জন্য আপনার লাইটিং কিন্তু ভালো হতে হবে। লাইটিং ছাড়া আপনি যতই এক্সপেন্সিভ ক্যামেরা কিনুন না কেন, লাইটিং যদি না থাকে কিছু হবে না। এখানে লাইটিং কিন্তু খুব দরকার। এই যে আমি সেট আপ ইউজ করছি, light board set up use করছি, এখানে আমার চারিদিকে ভালোভাবে লাইটিং সেট আপ ইনবিল্ট বানানো আছে, যেটার মাধ্যমে আমাকে আলাদা করে কোনো লাইটিং সেট আপ কিনতে হবে না। কিন্তু যখন আপনি ওয়েবক্যাম নিয়ে নিজের সেট আপটা তৈরি করছেন, আপনার লাইটিং কিন্তু ভালো থাকতে হবে। লাইটিং ভালো থাকতে হবে মানে এটা বলছি না যে আপনাকে বিশাল লাইটিং সেট আপ কিনতে হবে। বাড়িতে আপনার রুমের মধ্যে 4-5টা আপনি ইয়া দুটো তিনটে আপনি LED light লাগিয়ে দিন, যথেষ্ট।
কিন্তু এনাফ অ্যামাউন্টের লাইট আপনার রুমে থাকতে হবে যাতে কি রুমে অন্ধকার না হয়। তো এখানে লাইটিং কিন্তু খুব ভাইটাল। তো চলুন আমরা দেখে নিই যে ওয়েবক্যাম কিনলে এটার সুবিধা কী হয়। সুবিধা এটা হয়ে যায় যে ওয়েবক্যামের সাহায্যে আপনি লং ডিউরেশন ভিডিও রেকর্ড করতে পারবেন, আপনি ঘন্টার পরে ঘন্টা রেকর্ড করতে পারবেন, যেটা ডিএসএলআর অনেকবার হয় না। ডিএসএলআর গরম হয়ে যায়, ব্যাটারি শেষ হয়ে যায়, ক্যামকর্ডারে সেটা হতে পারে। নেক্সট হয়ে যাচ্ছে যে আপনার যে কস্ট মানে খরচ, যেরকম আপনি দেখলে যে 2600 টাকা, 12,000, 27,000 টাকা, এখানে এই কস্টটা কিন্তু খুব কম কম্পেয়ার টু ক্যামকর্ডার। একটা ডিসেন্ট ক্যামকর্ডার যদি আপনি কিনতে চান তাহলে 78,000 রুপিস ইন্ডিয়ান বা 80,000 টাকা খরচা করতে হবে। ডিএসএলআর কিনতে গেলে 30-35 হাজার টাকা খরচা করতে হবে, কিন্তু এখানে আপনি 2600 টাকা থেকেই শুরু করে দিতে পারবেন, ওয়েবক্যামের মাধ্যমে পড়াতে পারবেন। আর এই ওয়েবক্যাম যেটা আছে, যেহেতু এটা ছোটো একটা আইটেম, ছোটো একটা প্রোডাক্ট, অনেক দিন আপনি এটাকে ব্যবহার করতে পারবেন, অনেক দিন এই সেট আপটা আপনার টিকবে। তো চলুন আমরা এখন ডিসকাস করি যে এটা ডিসঅ্যাডভান্টেজ কী আছে, এটার মানে কনস কী হয়। কনস এটা যে যখন আপনি কম্পেয়ার করবেন, এখানে যেটা আপনি দেখতে পাচ্ছেন, যখন আপনি কম্পেয়ার করবেন ভিডিও কোয়ালিটি, এখানে যেরকম আপনি দেখতে পাচ্ছেন ভিডিও কোয়ালিটি যে এন্ট্রি লেভেল ওয়েব ক্যামেরা হয় অতটা ভালো হয় না। যখন আমরা কম্পেয়ার করব high end expensive DSLR camcorder বা হাই এন্ড ওয়েব ক্যামের সাথে, কোয়ালিটি কিন্তু অতটা ভালো হয় না, পিক্সেলেশন হয়, অতটা শার্প ভিডিও বা শার্প ফটো আপনি পাবেন না। আর ওয়েবক্যাম কিন্তু কোনো দিনও ডিএসএলআর এবং ক্যামকর্ডারকে রিপ্লেস করতে পারবে না, কেন কি যে ওয়েবক্যামের যে সেন্সার সাইজ হয় সেটা খুব ছোট হয় কম্পেয়ার টু ডিএসএলআর বা ক্যামকর্ডার, আর এই জন্য ভিডিও কোয়ালিটি অনেক ম্যাটার করে। আর এখানে প্রোডাকশন, আপনার ভিডিও প্রোডাকশন কোয়ালিটি কিন্তু খুবই লো থাকে। আর এখানে যে আমি ওয়েবক্যাম এখানে আমি এই সেট আপটা যে আমি ব্যবহার করছি, এখানে আমি ডিএসএলআর ব্যবহার করছি, তো ভিডিও কোয়ালিটি খুবই ভালো। কিন্তু এখানে যদি আমি ওয়েবক্যাম ব্যবহার করতাম, ভিডিও কোয়ালিটি কিন্তু এতটা ভালো হতো না। তো এখানে video production quality will not be that good, বা it will be good but it will be not that good. তো এখানে ভিডিও প্রোডাকশন কোয়ালিটি একটু সাফার করবে, কিন্তু পরবর্তীকালে আপনি আপগ্রেড করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আপনি কোন কোন ওয়েবক্যাম কনসিডার করতে পারেন, এগুলো আমরা সাজেস্ট করি আপনাকে। এটা লিঙ্ক আপনি ডিসক্রিপশনে পেয়ে যাবেন। লজিটেক C270, সেটার দাম হচ্ছে আপনার 2600 টাকা ইন্ডিয়ান। লজিটেক C922, C920, এটা 1080p, এটা 720p, এটা 1080p, আর এটা হচ্ছে আপনার 4K, এটা 1080p, এটা হচ্ছে 720p, এটা হচ্ছে আপনার 1080p। So এটা দিয়ে আপনি শুরু করতে পারেন আপনার যদি কম বাজেট থাকে 2600 টাকা, তারপর আপনি আপগ্রেড করলেন C922-তে, C922 use করার পরে আপনি হয়তো আপগ্রেড করলেন ডিএসএলআর, এই কস্টে আপনার ডিএসএলআর চলে আসে আরও 2-3 হাজার টাকা অ্যাড করলে, বা আপনি এটাও ট্রাই করতে পারেন। সো এইগুলো অপশানস আপনার কাছে আছে। তো এইভাবে আপনি বুঝতে পারলেন যে কোন ওয়েবক্যাম আপনি কনসিডার করতে পারেন অনলাইন পড়ানোর জন্য, কেন কি অনলাইন পড়ানোর জন্য যে যে গাইডেন্স দরকার হয়, যে যে হেল্প দরকার হয়, সেটা আপনাকে SkillYogi প্রোভাইড করে, যাতে কি আপনি সহজে অনলাইনে পড়াতে পারেন। আর যা যা দরকার অনলাইন পড়ানোর জন্য পুরো গাইডেন্স আমরা আপনাকে প্রোভাইড করি, যাতে কি আপনাকে এদিক ওদিক কোথাও আটকাতে হবে না।